মা সরস্বতীকে প্রণাম করে আজকের দিন আমি শুরু করছি।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা রাখছি ভালো আছো, সুস্থ আছো। শিপ্রাজ ফ্যামিলি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে একদম সকাল সকাল দেখো স্নান করে নিয়েছি। আজ হচ্ছে সরস্বতী পুজো। আমাদের এখানে আজকে সোমবার, আর আমাদের এখানে আজকে সরস্বতী পুজো হবে। তা আমার বাড়িতেও কিন্তু পুজো হয়, ভোগ হয়, সবই হয়, কিন্তু আমি এবছর বাড়ি যেতে পারিনি, এখানেই আছি। তাই বাড়িতে যে ঠাকুর আছে আমি সেখানেই পুজো করব। আর কাল তো গিয়েছিলাম সন্ধ্যের দিকে, ফল মিষ্টি নিয়ে এসেছি। এবার সেগুলো সব ধুয়ে রেডি করে সব রেখেছি। এবার সেগুলো কাটবো, পুজোর জোগাড় করব, তারপর পুজো করব। ঠিক আছে বন্ধুরা, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি।
আমি ঠাকুরের বাসন ধুয়ে নিয়েছি, ফল ধুয়ে নিয়েছি, সব রেডি করে নিয়ে চলে এসেছি। আর কাল তো সন্ধেবেলা বললাম যে বাজার গিয়েছিলাম, তো সেখান থেকে তো সব কিছু নিয়ে চলে এসেছি। আর এই দেখো গোপালের জামা কাপড় বার করে রেখেছি, এগুলো না একদম নতুন আছে। তাই ভাবলাম যে আজ তো সরস্বতী পুজোর দিন, আজকে আমার গোপালকেও নতুন পোশাক পরিয়ে দিই। আজ তো সব বাড়িতে ছেলেরা স্কুল যায়, নতুন পোশাক পরে কত আনন্দ করে। তো আমার বাড়িতে যে গোপাল আছে তাকে আজকে নতুন পোশাক পরাই। আর এই পোশাকগুলো কিছুদিন আগেই আনা ছিল, নতুনই আছে। তা দেখো এই মানে ম্যাচ করে নিয়েছি, গোলাপির সাথে গোলাপি আর হলুদের সাথে হলুদ, দুটো টুপি। তা এখন এবার সব ঠাকুরগুলো নামাবো, নামিয়ে আসন পরিষ্কার করব, অনেকটা আজকে কাজ আছে। তা দেখো বন্ধুরা, ফুল তুলতে যাচ্ছি। আসলে কি হয়েছে, কাল আমার ফুলটা আনতে একদম খেয়াল ছিল না। পরে মনে পড়ছে এই রে আজকে সরস্বতী পুজো আছে আর আমি ফুল আনলাম না, একটু গাঁদা ফুল, হলুদ ফুল। তা আর এখন যাবারও কেউ নেই, ওরাও বাড়িতে নেই, আর শুভর বাপিও বাড়িতে নেই যে এনে দেবে। তাই দেখলাম যে ঠিক আছে, আমার ফুল বাগানে যেটুকু ফুল আছে সেখান থেকেই নিয়ে এসে পুজোটা করি। দেখো এই যে সাদা সাদা ফুল প্রচুর হয়েছে জানো তো, মানে পুরো শীতকাল আমার এই ফুল প্রচুর হয়েছে। এখন অনেক ফুল শুকিয়ে গেছে। তা এখান থেকে এখন তুলতে চলে এলাম। আচ্ছা, তোমাদের কারোর বাড়িতে এরকম ফুল গাছ আছে?
ফলন প্রচুর হয়, যদি দুটো গাছ থাকে মানে পুজো করে মানুষ আলা হয়ে যাবে, এতই ফুল হয়। আমাদের তো প্রচুর হয়, আর দেখতেও বেশ সুন্দর লাগে ফুলগুলো, তাই না বলো বন্ধুরা? আর আছে জবা গাছ আছে, জবা গাছটাতেও ফুল হচ্ছে, কোনো দিন একটা, কোনো দিন দুটো, কোনো দিন তিনটে এরকম। তা আগে আরও বেশি হতো, এক গাছ করে হতো, কিন্তু শীতকালে তো ফুল কমে যায় না, সেই জন্য কমে গেছে। এখন তাও ফুটতে শুরু করেছে। আর দেখো না, এই শুকনো এত ফুল হয়ে গেছে না, তাই গাছগুলো একটু নাড়িয়ে দিচ্ছি যে শুকনো ফুলগুলো অন্তত একটু ঝরে যাক, গাছটা একটু পরিষ্কার হয়ে যাক। তা দেখো বন্ধুরা, এই যে ফুল নিয়ে চলে এসেছি, এই যে আমার গাছের জবা ফুল যা হয়েছে নিয়ে এলাম। আর এই ফুলেতেই আমার পুজোও হয়ে যাবে। একটু গাঁদা ফুল থাকলে ভালো হতো এই আর কি। তা যেটা আছে সেটা দিয়েই করে নেওয়াটাই ভালো, চালিয়ে নেওয়াটাই ভালো। এবার ফলগুলো আমি কেটে নেব। আর সরস্বতী পুজোয় তো কুল মাস্ট। আমরা ছোটো থেকে জানি যে সরস্বতী পুজো হলে তারপর কুল খেতে হয় ঠাকুরকে দিয়ে, আর সেটাই যেন মনের মধ্যে গেঁথে গেছে। তাই আমাদেরও সরস্বতী পুজো হওয়ার আগে কুল খাওয়া হয়নি, দিয়ে নিয়ে এসেছি। আজকে ঠাকুরকে দেবো প্রথম, তারপর কুল খাওয়া শুরু করব। আমি এবার ফলগুলো কেটে নিই বন্ধুরা। আর দেখো এই যে মিষ্টি নিয়ে এসেছিলাম, ফল মিষ্টি, আর এটা হচ্ছে চাল, এটা গোবিন্দভোগ চাল। মানে কি ঠাকুরকে আমার শ্বশুরমশাই মানে বাবা বলতেন যে বৌমা পুজোর সময় একটু চাল দেবে। তা নিত্যদিনের পুজোতে সবসময় চাল দেওয়া হয় না, কিন্তু এই যে লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, যে বিশেষ বিশেষ পুজোগুলোতেও দিই, আর নিত্যদিনেও দেওয়া হয় না বললেও ভুল হবে, মাঝে মধ্যেই দেওয়া হয়। তো বাবা এটা বলেছিলেন বলেই আমি আরও দিই, আগে দিতাম না, আগে ফল মিষ্টি দিয়েই পুজো দিতাম। তো বাবা যখন বলেছেন যে দেবে, সেই জন্য এই সিস্টেমটা আবার চালু করেছি। আর এখন ঠাকুরের আসনটা বদলে দিচ্ছি, মাঝে মাঝে আসনটা বদলে দিই। আজকে একটা অন্য আসন বিছিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে ঠাকুরকে স্নান করিয়ে তারপরে তুলব। সব ঠাকুরগুলোকে নামিয়ে একদম পরিষ্কার করে নিলাম। আর এই যে গোপাল সোনা বসে আছে, গুবলু সোনা, তা এদের পোশাক চেঞ্জ করে দিচ্ছি, দিয়ে একদম স্নান করিয়ে দেব। দেখো আমি আমার মতো করে করি, বিভিন্ন মানুষ বিভিন্ন রকমভাবে সেবা দেয়। আমি যেভাবে পারি, ভক্তি ভরে আমার মন যেভাবে পারে সেভাবেই আমি ঠাকুরকে সেবা দিই।
আর এই যে গোপাল, এই গোপালটা তো তোমরা অনেকেই জানো যেটা আমার মা এনে দিয়েছিল বেড়াতে যে, তা আমি এখন একে পুজো করি। আর একটা বড় গোপাল আছে, আর সেটা হচ্ছে আমার কেনা, সাজানো থাকতো আগে শোকেসে। তারপর দেখলাম যে না, বের করি, বের করে ঠাকুরের কাছে রাখি, ফুল জল সবই পাবে, তাই এখন বের করে আর প্রতিদিনই পুজো করি। স্নান করানো হয়ে গেল ছোটো গোপালকে, এরপর বড় গোপালকেও স্নান করাবো। আর সব ঠাকুরগুলোকে আজকে স্নান করে পরিষ্কার করে দিচ্ছি, প্রতিদিনই করানো হয়। এই যে আমার বড় গোপাল, এবার ওর পোশাকটা চেঞ্জ করব। এদের প্রতিদিনই পোশাক চেঞ্জ করে দিই, চেঞ্জ করে চান করিয়ে একদম আবার অন্য পোশাক পরিয়ে দিই। যে পোশাকগুলো থাকে সেগুলোই মানে কেচে ধুয়ে দিই, ধুয়ে তারপর শুকিয়ে গেলে পরাই। আর আজকে একদম নতুন পরাবো। দেখো একদম রেডি করে দিয়েছি, দুজনেই বসে আছে নতুন পোশাক পরে। এবার এদের মাথার টুপিগুলো পরিয়ে দেব। এই দেখো কি সুন্দর লাগছে না? আমার তো ভীষণ ভালো লাগছে। ব্যাস, পোশাক পরা রেডি। এবার চন্দন দিয়ে ফুল দিয়ে পুজো করে নেব বন্ধুরা। আর দেখো মনটাও খুব খারাপ লাগছে জানো তো, বাড়িতে আমাদের পুজো হয়, ঠাকুরের ভোগ দেওয়া হয়, পুজো হয়, গোটা সেদ্ধ হয়। অনেকেই জানো সিজনে যেটাকে বলে, কেউ গোটা সিদ্ধ বলে, কেউ সিজনে বলে, আর সেটাও হয়। কিন্তু তো এবছর বাড়ি যেতে পেলাম না, খুব মিস করছি, মন খারাপ লাগছে। আমরা দুই জায়ে ঠাকুরের জোগাড় করি, ভোগ রান্না করি, পুষ্পাঞ্জলি দিই। তো এবছর শুভর বাপি বাড়িতে নেই, যার জন্য কে থাকবে এসব বিভিন্ন কারণে যেতে পারিনি। কিন্তু মনটা আমার সবসময় আমার বাড়ির জন্য পড়ে আছে, মন খারাপ লাগছে। আর এই দেখো বন্ধুরা, তারপর ঠাকুরকে সাজিয়ে নিয়ে পুজো করে নিয়েছি। আর এই যে সরস্বতী মূর্তিটা আছে, এটা আমার সবসময়ই থাকে, তাই আলাদা করে মূর্তি আর কিনে আনা হয় না যে সরস্বতী পুজো উপলক্ষে, যেটা আছে ওইটাই আমি পুজো করি।
আর এখানে আমার সব ঠাকুরই আছে, সরস্বতী, লক্ষ্মী, মা কালী। তা আমি যে ঠাকুর আছে এগুলোকেই পুজো করি প্রতিদিন। অনেক জায়গায় রবিবারেও পুজো হয়েছে, কিন্তু আমাদের এখানে সোমবারে পুজো হচ্ছে। যেখানে যেটা হচ্ছে সেভাবেই তো মানুষ চলবে। প্রতিমা পুজোও হচ্ছে আর বাড়িতে পুজোও হচ্ছে সোমবার দিন। তাই আমিও আজই সরস্বতী পুজো করলাম। মা সরস্বতীর প্রণাম হয়ে গেছে বন্ধুরা। আর তোমাদের কেমন লাগলো আমার ব্লগটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।